আজকে একটা ছোট্ট SHEIN Haul আসছে। আমি আজকাল অনেকগুলো পয়েন্ট জমিয়েছি, সো পয়েন্ট দিয়ে টুকটুক করে আমি কিছু জিনিসপত্র কিনছি, তার সাথে নিজেরও কিছু অ্যাড করছি। লাইক যদি বিশ পয়েন্ট বিশ পাউন্ডের জিনিস কিনি, সেখানে দশ বিশ পাউন্ড অ্যাড করে কিনছি। সো এখানে কিছু টুকটাক জিনিসপত্র আছে, let's open it. এখানে ফার্স্টেই দেখতে পাচ্ছি তুবা পাখির জন্য একটা ছাতা, যে ছাতাটা এর আগে আমি একবার কিনেছি, নষ্ট করে ফেলেছি আমি অসাবধানতাবশত, একটু বেশি জোরেই এটা প্রেস করে ফেলেছি। তো এখন তোমাদেরকে দেখাবো আমার স্পেশাল কিছু জিনিসপত্র। Let's open it. এই দুইটা হচ্ছে শিগ্ল্যামের প্রোডাক্ট, লিপসের প্রোডাক্ট। হ্যাঁ, একটু এগুলো আমি কখনো ইউজ করি নাই, আমি দেখলাম যেগুলোর ভালো রিভিউ আছে। টিন্ট, লিপ টিন্ট, বেসিক্যালি এটা লিপ টিন্ট, আর এটা মনে হয় এমনি নর্মাল একটা lip lipstick maybe. Let's see, নিজেই ভুলে গিয়েছি কি অর্ডার দিয়েছি, অনেক আগের অর্ডার ছিল এগুলো। সো এই লিপ টিন্টগুলো বেসিক্যালি এগুলো ইউজ করে তোমাদেরকে পরে আমি দেখাবো, বাট now এই হচ্ছে কি লিপ টিন্ট, একটু ডার্ক কালার নিয়েছি এটা। এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, অ্যাপ্লিকেটরটা অনেক নাইস। এই ঠান্ডায় পরার জন্য আমার এইটা একটা সক্স বলতে পারো, লেগিংস বলতে পারো। সো এটা হচ্ছে খুবই ভালো, খুবই আরাম, একদম মোটা না, এর থেকে আরও মোটাগুলোও পরি, তো এগুলা মিনিমাম আর কি নর্মাল একটা কভারেজ দেয়। সো ইয়েস, এটা খুবই সফট। এগুলো না বেশি দিন কেন পরা যায় না জানো, যতই কিনি না কেন পরে কেমন জানি একটা তুলা তুলা উঠে যায়। সো দেখি এটা তুলা তুলা উঠে নাকি। নেক্সটে চলে যাই, এটা হচ্ছে গিয়ে আমার নতুন ফোনের কভার। ফোনের কভার কেনা শুরু হলো আজকে, আমি নতুন ফোনটা ইউজ করা শুরু করব, দেখি একটু চার্জে দিয়ে। এটা হচ্ছে গিয়ে আমার নতুন ফোনের কভার, সিক্সটিন প্রো ম্যাক্স। হ্যাঁ, এই জিনিসগুলা আমি অ্যামাজনে নর্মালি অর্ডার দিই, সেগুলোর দাম নেয় দশ বারো টাকা, বাট এটার কোয়ালিটি না খুব একটা বেশি ভালো লাগেনি। এটা মনে হয় দেড় দুই পাউন্ড নিয়েছে, আর অ্যামাজনে নেয় দশ বারো পাউন্ড। অ্যামাজনের কোয়ালিটি ভেরি গুড। মেবি আমি আর শিন থেকে এই টাইপের প্রোডাক্ট অর্ডার দিব না, বাট it's okay. দূর থেকে দেখতে ভালো লাগে, কাছে আসলে না এই যে দেখো কেমন, তাই না? আর এটা আমার সিক্সটিন প্রো ম্যাক্সের স্ক্রিন পেপার, এই দুইটা ফোনের জন্য। এটা হচ্ছে তুবার আইপ্যাডের জন্য। তুবার আইপ্যাডটা I hope এটাতে ঠিকঠাক হবে। এইটা দেখলে খুশি হয়ে যেতে পারে। লাইক এটা হচ্ছে কি এইভাবে রেখে দেখার জন্য। আর এখানে বেল্ট দিয়েছে, যে এখানে ঝুলিয়ে রাখার জন্য বেল্ট।
একদম ছোট্ট একটা প্যাড কিনেছি লাইক তুবার জন্য। এটা রাইটিং প্যাড, যাতে তুবা এটা ন্যাপি ব্যাগে থাকবে। তুবা হচ্ছে কোথাও গেলে এটা দিয়ে টুকটাক আর্ট টার্ট করে একটু টাইম স্পেন্ড করতে পারে আর কি। একদম ছোটই নিয়েছি, এর আগে একটা ছিল সেটা হারিয়ে ফেলেছি। এগুলো এগুলো আসলে থাকার জিনিস না। এটা আমি একটা দড়ি দিয়ে বেঁধে দিলে ভালো হতো, বাট এটা দড়ি দিয়ে বাঁধার আসলে সিস্টেমটা নাই, এটা তাহলে ইজিলি হারিয়ে যাবে এই পেনটা। এটা একটা মাথার ব্যান্ড কিনেছিলাম, বাট মাথার ব্যান্ডে তো একটা এখানে সমস্যা দেখতে পেলাম। এইখানে এটা ভাঙা ভাঙা দেখছি। Let me try to fix it. এটা মনে হয় ফিক্স হবে না, সো আমি একটা ব্যাড রিভিউ দিয়েই দিব। It's not good. এটা তোমার জন্য আমি চেয়েছিলাম বা আমার জন্য, বাট এটা ভালো হবে না। এই জিনিসটা বিশাল বাক্সটা শিনের ক্রিসমাস গিফট, এটা ফ্রি। জিনিসটা দেখে লোভ সামলাতে পারলাম না, বাক্সটাই অনেক বেশি সুন্দর। ভিতরে জিনিসগুলা অ্যাকচুয়ালি অত অ্যাট্রাকটিভ না, বাট এই যে ক্যালেন্ডার বক্সের মতো ভেরি নাইস শিন হোম। এটা নর্মালি প্রাইস প্রাইস ছিল বাইশ পাউন্ড সামথিং, বাট এটা এখন হচ্ছে ফ্রি আমার জন্য। তো একটা একটা করে খুলে দেখি যে কি আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা মোম scented candle, handmade candle. Oh my god, okay, it's not scented, হালকা একটু সেন্ট পাচ্ছি, একদম প্রপারলি সেন্টেড পাচ্ছি না, বাট it's good. দেখো কত সুন্দর হ্যান্ড হ্যান্ডমেড ক্যান্ডেল। আরেকটা বক্স খুলে এটা কি পেলাম বলো তো? What is this? What is this? Oh, it's a bag, makeup pouch. হ্যাঁ, makeup pouch. This is a makeup pouch. তো এইখানে ট্রাভেলের জন্য এই মেকআপ পাউচটা ব্যবহার করা যাবে। টুকটাক হালকা পাতলা জিনিসপত্র। And it's a big big, actually it's big. এই যে দেখো, it's big. Makeup ব্রাশটা সেটাতে নেওয়া যাবে। অ্যান্ড কোয়ালিটিটাও কিন্তু সুন্দর, not bad, free জিনিস, দেখতেও অনেক সুন্দর। খুব সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, খুবই সুন্দর একটা ব্যাগ, ট্রাভেলিংয়ের জন্য খুবই ভালো। এটা হচ্ছে থার্ড ওয়ান। বাই the এখানে কয়টা আছে জানো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সো সাতটা গিফট শিন হোমের। It's really nice, অনেক সুন্দর। এই বস্তুটি দিয়ে কিহা করে, এই বস্তুটি দিয়ে এটা হয়তো বা এটা টয়লেটে বাচ্চাদের খেলনা টেলনা রাখার জন্য এই ঝুড়িটা। হ্যাঁ, এটা আমি ইউজ করতে পারবো কিন্তু, তাই না? এটা কোথাও ঝুলাতে হবে। এটা কোথায়? ও, এটা হচ্ছে কি স্টিকি প্যাড আছে। সো স্টিকি প্যাড বলতে এটা স্টিকি, এটা তো এটা দেয়ালেও লাগিয়ে তারপর এটা ইউজ করা যাবে। ইয়েস, ইউনিক জিনিসপত্র তো, বাট এটা আমার কাজে লাগবে।
It's a cute চাবি রিং, কি রিং একটা ফ্লাওয়ার, খুবই soft, very soft, isn't it nice? আর বাকি আছে দুইটা, হ্যাঁ। সো এই দুইটা একে একে ওপেন করে দেখি কি আছে। আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত যা দেখেছি I am more than happy. So yes, এগুলো হচ্ছে গিয়ে ফ্রিজ ম্যাগনেট। তোমরাই বলো, যদি এত কিছু জিনিস ফ্রিতে পাই কেন হ্যাপি হব না? তিনটা cute cute fridge magnet, ice cream, tomato and kettle. Even these are so cute, very cute. I really liked it. Thank you, Shein. By the way, another one is left. এটাও একটু দেখি। শেষ ভালো যার সব ভালো তার। শেষ এই জিনিসটা কি বলো তো, কোথাও ঘুরতে গেলে বা ব্যাগের মধ্যে, যেহেতু বাচ্চা মা, বাচ্চাদের নখ টখ বড় হয়ে যায় বা নিজের নখও সামটাইমস কাটার টাইম পাই না, গাড়িতে উঠলে একটু টাইম পাই, হ্যাঁ, তখন কি করা যায় বলো তো? হলিডের জন্য সব কিছু সব কিছুতে যাওয়ার জন্য এই যে নখ কাটার জন্য কত ধরনের ছোট বড় জিনিসপত্র, এগুলো তো আমি জীবনে ইউজও করি নাই। এটা ইউজ করেছি, এটা করেছি, এগুলো লাগে নাই আমার আসলে নখের কোনা টোনার জন্য। একটা বিগ একটা প্যাকেট, মানে বক্স, বক্সটা কিন্তু যেমন তেমন বক্স না, খুবই সুন্দর। এখানে প্রেস করলে খুলে। So yes, that's all. এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা জিনিস। আমি যদি বলি সাতটা জিনিসের মধ্যে অনেস্টলি স্পিকিং যদি আমার লাগে পাঁচটা জিনিস আমার একদম লাগবেই লাগবে, সবগুলো আমি ব্যবহার করতে পারবো। Thank you Shein for this Christmas gift. I really liked it. Isn't it nice? Like if I want to use this box later on, অন্য কিছুতে যদি আমি ব্যবহার করতে চাই, I can use this. It's so good. Thank you, and that's all for today.